বন্ধুরা নমস্কার। বেশ কয়েকদিন পর আবার আপনাদের সামনে এলাম, মাঝখানে অসুস্থ ছিলাম তার কারণে। বিজেপির রাতের ঘুম কেড়ে নিয়েছেন চন্দ্রবাবু নাইডু। অনেক দিন আগে থেকে আমি আপনাদেরকে বলেছিলাম যে চন্দ্রবাবু নাইডু কখন কি রূপ ধারণ করবেন তা কেউ জানে না। আমি বলেছিলাম যে কোনো দিন কোনো একদিন হয়তো ঘুম থেকে উঠে শুনবেন যে চন্দ্রবাবু নাইডু সমর্থন প্রত্যাহার করে নেয়ার সিদ্ধান্ত নিয়েছেন, এরকম পর্যন্ত হতে পারে। এরকমটা এখনো হয়নি, এটা ঠিক, কিন্তু তিনি বিহারে যে এসআইআর হচ্ছে সেইটা নিয়ে তার দল যে মন্তব্য করেছে, তিনি যে মানে তার দলের মাধ্যমে তিনি যে মন্তব্যগুলো করেছেন সেগুলো তো শুধু যে ইলেকশন কমিশনের মাথা গরম করে দিয়েছে তা না, সেটা নরেন্দ্র মোদী অমিত শাহের মাথা গরম করে দিয়েছে। বিজেপি এখন আর রাত্রিবেলা ঘুমোতে পারছে না, কারণ একদিকে টেনশন হলো যে বিহার বিধানসভা নির্বাচনের পর নীতিশ কুমার কি করবে, এই টেনশন তো তাদেরকে তাদের মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে। যদি বিহার হেরে যায় তাহলে নীতিশ কুমারের ভূমিকাটা কি হবে। এর মধ্যে বিহারের বিধানসভা নির্বাচনের এখনো দিনক্ষণ পর্যন্ত ঘোষণা করেনি, এর মধ্যে চলে এলো চন্দ্রবাবু নাইডুর টিডিপির আপনার ভয়ঙ্কর চিঠি। চিঠি না শুধু, এটাকে পত্র বোমা বলা যায় বিজেপির জন্য। কি লিখেছে সেই চিঠিতে? চিঠিতে তারা এসআইআর এর সময়টা নিয়ে প্রশ্ন তুলেছে। তারা বলেছে এসআইআর করতে হলে কোথাও কখন মানে কোথাও যদি নির্বাচন থাকে, মেজর নির্বাচন মানে লোকসভা এবং বিধানসভা নির্বাচনগুলো মেজর নির্বাচন, সেই নির্বাচনের ছ মাসের মধ্যে যাতে না করা হয়। দেখেন বিহারে বিধানসভা নির্বাচন অক্টোবর নভেম্বর, নভেম্বরের মধ্যে বিহারে নতুন বিধানসভা গঠিত হওয়ার কথা মোটামুটিভাবে। তাহলে এখন জুলাই মাস, August August September October November, ছয় মাসের ভেতরে বিহারে এসআইআর হচ্ছে। চন্দ্রবাবু নাইডু তাতে আপত্তি করেছেন, মানে তার কথাতেই আপত্তি বোঝা যাচ্ছে। তাহলে এরপরে কি বলেছেন? এর চেয়েও আরো ভয়ঙ্কর কথা বলেছেন যে এই এসআইআর এর সঙ্গে যাতে নাগরিকত্বকে যাতে জড়ানো না হয়, অর্থাৎ এই এসআইআর এর মাধ্যমে ভোটার তালিকা সংশোধন করার ব্যাপারটা বা নতুন ভোটার সংযোজন করা টরা এগুলি করা যেতে পারে, যেখানে যেখানে দরকার সংশোধন করা। কারণ কেউ ভোটার মানে কোনো ভোটার যদি মারা গিয়ে থাকে তাহলে তার নাম বাদ যেতে হবে, কেউ যদি আপনার এই জায়গা থেকে অন্য কোথাও সরে গিয়ে থাকে তাহলেও তার নাম বাদ যেতে পারে, কারোর বিয়ে হয়ে গেছে অন্য কোনো এলাকাতে বা অন্য কোনো রাজ্যে তাহলেও না তার নাম বাদ যেতে পারে, কেউ অবৈধ অন্য দেশের নাগরিক তার নামও বাদ যেতে পারে। কিন্তু এই আপনার এসআইআরে যাদের নাম না থাকবে না তারা তাদের নাগরিকত্বই প্রশ্নের মধ্যে পড়ে যাবে বা তাদের নাগরিকত্বের প্রমাণ দিতে হবে, এটা যেন না হয় তিনি একেবারে ভীষণভাবে তিনি নির্বাচন কমিশনকে এই বিষয়টা দেখতে তিনি বলেছেন। এবার এই যে এসআইআর হচ্ছে তার তো মূল কথাই হলো নাগরিকত্বের প্রমাণ দেওয়া। এই নাগরিকত্বের প্রমাণ দেয়াটাই দেয়াকেই আপনার চন্দ্রবাবু নাইডু আপনার প্রশ্নের মুখে ফেলে দিয়েছেন। এবার কথা হলো, এতদিন ধরে ইন্ডিয়া জোটের বিভিন্ন দলগুলো এই কথা বলে আসছিল, নির্বাচন কমিশন পাত্তা দেয়নি। বিজেপির নেতারা তাদেরকে ব্যঙ্গ বিদ্রুপ করছিল, বিভিন্নভাবে অভিযুক্ত করছিল যে তারা বাংলাদেশিদেরকে বাঁচাতে চায়, বিদেশিদেরকে বাঁচাতে চায় ইত্যাদি ইত্যাদি বিষয়। কিন্তু এবার চন্দ্রবাবু নাইডুর ব্যাপারে কি বলবেন? চন্দ্রবাবু নাইডু যে চিঠিটা দিয়েছেন এই ব্যাপারে বিজেপির নেতারা চুপ কেন? তাদের কেন এখন মুখ দিয়ে কথা ফোটে না? এখন তো মনে হয় যে দুধের শিশু এখনো কথা ফোটেনি। তো এই অবস্থা এই কারণে তারা জানেন যে চন্দ্রবাবু নাইডুকে খেপানো যাবে না। একদিকে যেমন নীতিশ কুমারকে লাডলা বলে আপনার সন্তোষ দেওয়ার চেষ্টা করতে হচ্ছে, আর একদিকে চন্দ্রবাবু নাইডুর ব্যাপারে তো একেবারে নীরব থাকতে হচ্ছে। কারণ চন্দ্রবাবু নাইডুর উত্থাপিত বিষয়গুলো মূলত ইলেকশন কমিশনকে খোঁচা দিলেও বা ইঙ্গিত করলেও আসল তীরটা গিয়ে কিন্তু লাগছে বিজেপির বুকে। বিজেপির বুকের মধ্যে মূলত এই তীরের আঘাত বিজেপিকে ছিন্ন ভিন্ন করছে, যার কারণে বিজেপি চুপ থাকতে বাধ্য হচ্ছে। কারণ এটা এতদিন ধরে বিরোধীরা বলে আসছিল যে নির্বাচন কমিশন যে এসআইআর করছে এটা মূলত বিজেপিকে সুবিধা পাইয়ে দেওয়ার জন্য, মূলত এটা বিজেপির পরিকল্পনা, বিজেপি এটা করাচ্ছে ইলেকশন কমিশনকে দিয়ে। কারণ নির্বাচন কমিশনকে এখন বিরোধী দলগুলো মনে করে বিজেপিরই একটি প্ল্যাটফর্মের মতন। সেই কারণে এতদিন ধরে বিরোধীরা তীব্রভাবে বিজেপিকে এবং নির্বাচন কমিশনকে সমান তালে আক্রমণ করে আসছিল। এবার নির্বাচন কমিশনকে চিঠি লিখে চন্দ্রবাবু নাইডু কি তাহলে একেবারে সরাসরি আঘাতটা বিজেপিকেই করলেন? আর এই সমস্ত কিছু বুঝেও শুধুমাত্র সরকারটাকে টিকিয়ে রাখার স্বার্থে বিজেপি নীরব থাকতে বাধ্য হচ্ছে, কোনো কথা বলতে পারছে না। তাহলে কি আগামী দিনে ভারতবর্ষে কোনো রাজনৈতিক উথা মানে উথাল পাথালের কোনো ইঙ্গিত কি চন্দ্রবাবু নাইডু দিয়ে রাখছেন?
চন্দ্রবাবু নাইডু বুঝতে পারছেন যে যেদিকে বিজেপির পরিকল্পনা যাচ্ছে সেদিকে যদি তাদেরকে চলতে দেয়া হয় তাহলে আগামী দিনে চন্দ্রবাবু নাইডুর রাজনৈতিক গুরুত্ব একেবারেই কমে যাবে। কারণ বিজেপি আবারও সেই পুরনো মেজাজে ফিরে আসার চেষ্টা করছে, যেটাতে সে সফল হলে চন্দ্রবাবু নাইডুর পাঁচ পয়সারও দাম থাকবে না, নীতিশ কুমারেরও পাঁচ পয়সার দাম থাকবে না। তার কারণে চন্দ্রবাবু নাইডু এটা বুঝতে পেরে সময় থাকতেই তিনি পাল্টা আঘাত করেছেন এবং এই পাল্টা আঘাতের তীব্রতা এত বেশি যে এটা বিজেপিকে মানে মুখ বন্ধ রাখতে বাধ্য করছে। তো তার কারণে আপনারা বুঝতে পারছেন যে যে ইঙ্গিতগুলো আমি লোকসভা নির্বাচন পরবর্তী সময়ে আপনাদেরকে বারবার দিয়েছি, সেই ইঙ্গিতগুলো কতটা বাস্তবতার উপরে নির্ভরশীল এবং সেই ইঙ্গিতগুলো এখন যে বাস্তবের সঙ্গে মিশছে মিলছে সেটা আপনারা নিজেরা চোখে খালি চোখে দেখতে পাচ্ছেন। চন্দ্রবাবু নাইডু এইরকমভাবে নির্বাচন কমিশনকে এসআইআর এর এসআইআর এর থেকে আপনার নাগরিকত্বকে আলাদা করার কথা বলে চিঠি লিখবেন, এটা নরেন্দ্র মোদী প্রত্যাশা করেননি, এটা অমিত শাহ জেপি নাড্ডারা প্রত্যাশা করেননি, এটা তারা কল্পনাতে পর্যন্ত আনতে পারেননি। এটা তাদের ধারণার বাইরে যে এইরকম আঘাত এই জায়গা থেকে আসবে, অন্ধ্রপ্রদেশ থেকে আসবে। আর এতদিন ধরে তাদের সারা দেশের মানুষের কাছে তাদের একটা মানে সন্তুষ্টি ছিল যে সারা দেশের মানুষের কাছে একটা বার্তা আছে যে চন্দ্রবাবু নাইডু চুপচাপ আছেন, তিনি বোধহয় শুধুমাত্র তার রাজ্যের ডেভেলপমেন্ট নিয়ে তিনি চিন্তিত, তিনি আর অন্য কোনো ব্যাপারে নাকটাক গলানোর ব্যাপারে ইন্টারেস্টেড না, এরকমই একটা ধারণা অনেকে করে রেখেছিলেন। আর আমাকেও খোঁচা দিচ্ছিলেন, আপনি না বলেছিলেন চন্দ্রবাবু নাইডু এই করবে সেই করবে, আমি আমি এই করবে সেই করবে বলিনি, করতে পারে বলেছিলাম। এখন বুঝতে পারছেন তো যে যে দূরের ছবিটা দেখে কল্পনা করে আপনাদের সামনে তুলে ধরেছি এই চ্যানেলে বারবার, সেই ছবিটা কতটুকু মজবুত ভিতের ওপরে প্রতিষ্ঠিত। চন্দ্রবাবু নাইডু অন্ধ্রপ্রদেশ নিয়েই ব্যস্ত থাকবেন তা না, কারণ চন্দ্রবাবু নাইডু অনেক আগে থেকে সারা ভারতবর্ষে পরিচিত। যখন নরেন্দ্র মোদীকে ভারতবর্ষের মানুষ চিনত না, গুজরাটের মানুষের বাইরে ভারতবর্ষের মানুষ যখন নরেন্দ্র মোদীকে চিনত না, তখন চন্দ্রবাবু নাইডু দিল্লিতে নির্ণায়ক শক্তি ছিলেন, বড় শক্তি না, নির্ণায়ক শক্তি ছিলেন। তখন চন্দ্রবাবু নাইডু কেন্দ্রে কোন দলের বা কোন জোটের সরকার হবে বা হবে না সেটা ঠিক করার অন্যতম কারিগর ছিলেন। সেই চন্দ্রবাবু নাইডু আজকে অন্ধ্রপ্রদেশ নিয়েই শুধুমাত্র ব্যস্ত থাকবেন আর দিল্লির দিকে বা বাকি ভারতবর্ষের দিকে চোখ রাখবেন না, চোখ বন্ধ করে রাখবেন, এটা অসম্ভব। কারণ তিনি জানেন যে সমগ্র ভারতবর্ষের রাজনীতি যেদিকে যাচ্ছে সেদিকে আগামী দিনে তাকেও যেতে হবে। বন্ধুরা সরি, আমার শারীরিক অসুস্থতার কারণে মাঝে মাঝে বিঘ্ন ঘটছে। তো যাই হোক, এই বিষয়গুলো নিয়ে আবারও কথা বলবো আপনাদের সঙ্গে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।